ডেলি লাইফস্টাইল রুটিনটা যেটা 5 দিন আমি ওই চ্যালেঞ্জটা দিচ্ছি, 5 দিন দেখাবো lifestyle routine.
বান্দরটা মতন দেখা যায় photo.
Hey guys, welcome to my new vlog. So আজ এখন বাজে 7:10, আমি উঠে পড়েছি। উঠে গিয়ে এই যে দেখো আমাদের রান্না চলছে, ফুলকপির তরকারি আর ভাত। এই যে বসে আছে, বিছানা আছে। সো আজকে উঠে পড়েছি, আগে অনেক তাড়াতাড়ি উঠতাম। বাইরেটা দেখছো কত কুয়াশা। সো রান্না টান্না এখন হয়ে গেছে, এখন চান করতে যাবো। চান করতে গিয়ে সোজা ডিউটি যাবো। সো গাইস, চান টান হয়ে গেছে, এখন আমি যাচ্ছি ডিউটি। ডিউটি ঢুকবো এখন বাজে 8টা, 8টার সময় ঢুকবো, 8টার সময় বেরাবো। সো এখন আমি ডিউটি যাচ্ছি, ঠিক আছে। ডিউটি থেকে আসছি খেতে প্রায় 11:30 বাজে। এখন খাবো, খাওয়া দাওয়া করবো। এই যে দেখতে পাচ্ছ এখানে আছে ভাত, ভাত আর এখানে আছে তা খাই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। বাট আমি একটা কথা বলতে চাই যে আমি একটা চ্যালেঞ্জ নিতে চলেছি। যে চ্যালেঞ্জটা নিচ্ছি ওই চ্যালেঞ্জটা হলো আমি প্রত্যেক দিনে আমার ডেলি লাইফস্টাইল রুটিনটা যেটা 5 দিন আমি ওই চ্যালেঞ্জটা নিচ্ছি, 5 দিন দেখাবো লাইফস্টাইল রুটিন। আর কী খাচ্ছি, কখন খাচ্ছি, কটার সময় খাচ্ছি, বা কী কাজ করছি, কেমন জায়গায় কাজ করছি, আর কী সবজি হচ্ছে, কী তরকারি হচ্ছে, সব কিছু আমি দেখাবো। আমি এই 5 দিন এই চ্যালেঞ্জটা নিচ্ছি। এই চ্যালেঞ্জটা তোমাদের সবাই কে কে বাইরে আছো সেটা আমাকে কমেন্ট করে প্লিজ জানাও, আর কোথায় কোথায় আছো। সো আমরা এখন ডিউটি থেকে বেরিয়ে গেছি, আমরা একটু মার্কেট যাচ্ছি, মার্কেটে ডাব টাব নেবো, ঠিক আছে।
ঢুকি জানে ভিতরে আর গরম আর এসি পেলে জামাই ঠান্ডা দিয়ে
চলো মার্কেটে একটু দেখে জানি তোমাদের। তো এখন আমরা যাচ্ছি হাউসিং যাচ্ছি, কলোনি, হাউসিং কলোনি যাচ্ছি, ঠিক আছে।
কলোনি, হাউসিং কলোনি।
চলো চাট খাচ্ছি, হাউসিংয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ চাট খাচ্ছি আমরা, পুরো লাল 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 দেখছো। চাট খাবো এখন, ঠিক আছে, তোমরাও খাও আমাদের সঙ্গে। তো এখন আমরা বার্গার খাচ্ছি, বার্গার দেখো সানি কাকুকে, রাধা। দেখো আমরা এখন বার্গার খাচ্ছি।
বান্দরটা মতন দেখা যায় ফটো।
বার্গারটার মতো দেখালে কি হলো, এই দেখো, ইস মুখটা দেখো। সো গাইস, আমরা এখন হাউসিং থেকে চলে এসেছি, এই যে রুম যাচ্ছি, এই যে। I hope ভিডিওটাকে ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Bye bye.